এই যে বাবুরা, ঠিকই দেখেছো, জুতোর মালা, জুতোর মালা বাপু বানালাম তোমাকে চাচির জন্য। দাঁড়াও থুয়ে নেই, করছি ঘটনা কি, তোমরা আবার কবা নাকি যে চাচা চাচির জন্য আবার জুতোর মালা কে? বাপুরে, তোমাকে চাচির তো আমি খুব ভালোবাসি, পরাণ দিয়ে দিল দিয়ে খুব ভালোবাসি গো, এই জন্য তোমাকে চাচির জন্য জুতোর মালাটা আমি বানায় রাখলাম। লোকে কয় না যে ভবিষ্যতের ভাবনা ভাবায় জ্ঞানীর কাজ, এই জন্যই ভবিষ্যতের কথা চিন্তা করে এই জুতোর মালাটা বানালাম। খুব ভালো স্যান্ডেল দিয়ে, নরম পাতলা এবং মনে করো যে একেবারে নতুন নতুন স্যান্ডেল দিয়ে বানাইছি, নতুন নতুন জুতো স্যান্ডেল দিয়ে এই মালাটা বানানো। এখন আসল ঘটনায় আসো। তোমাকে চাচি হঠাৎ করে মনে করো এই যে একটু ক্ষমতা টমতা হাতে পায়ে, পাওয়ার পায়ে যা যা ইচ্ছা তাই করে যাচ্ছে। নানান মানুষজনের মনে করো মব সৃষ্টি মিষ্টি করে কি কয় না কয় করে নিয়ে তাকে জুতোর মালা দিয়ে মান অপমান করতে। আমি বললাম এগো তুমি সব কি শুরু করলে? হচ্ছে কি ঠিকই শুরু করেছি। আমি বললাম কে, এগুলো তো অন্যায়, দেশে আইন আদালত আছে না? কচ্ছে কে, এটাও তো এক ধরনের আইন, ওই যে মব জাস্টিস। আমি বললাম বাহ বাহ বাহ, মবের সাথে জাস্টিস লাগায় তুমি যাত্রার গলায় জুতোর মালা পরায় দিবা, বিষয়টা কিরকম হয়ে গেল না? আচ্ছা শোনো, ওসব কোনো ব্যাপার না, সব ঠিক আছে। আমি বললাম মানে কি সব ঠিক আছে, তোমার কোনো ভুল টুল নেই? বললো না, আমার কোনো ভুল নেই, আমি নির্দোষ নিরপরাধী। আমি বললাম হ্যাঁ, এই কয় ক্ষমতা, যখন যে লোক ক্ষমতায় বসে তখন সে হয়ে যায় নির্দোষ নিরপরাধী। তোমার চাচি, তোমার চাচি এখন হাতে একটু পাওয়ার পায়ে যা ইচ্ছা তাই করতেছে, কারোরই জুতোর মালা পরাতে পারতই নেই। দেশের মধ্যে মনে করো যে যে শিক্ষক তার বিরুদ্ধে কথা কচ্ছে তার দেশে জুতোর মালা, যে ছাত্র তার পছন্দ না তার পরাই দিচ্ছে জুতোর মালা, মুক্তিযুদ্ধ টুদ্ধ যারা করেছে যে মুক্তিযোদ্ধারা তাদেরও যদি তার পছন্দ না হয় পরাই দিচ্ছে জুতোর মালা। এরকম করে মনে করো বড় বড় অফিসার টফিসার থেকে শুরু করে আগে যারা অন্যায় করেছে তাদের সব শুদ্ধ মনে করো জুতোর মালা একটার পর একটা পরাই যাচ্ছে, একটার পর একটা পরাই যাচ্ছে। এই জন্যই বাবু আমি তোমার চাচির ভবিষ্যতের কথা চিন্তা করে এই মালাটা বানালাম, পাতলা করে বানাই দিয়েছি যাতে তার গলায় পড়তে কোনো কষ্ট না হয়। আমি তো তার ভালোবাসি, তার ভালোটা তো আমার দেখা লাগবে, কারণ আজকে সে কোনো অন্যায় খুঁজে পাচ্ছে না, কিন্তু যদি তার হাতের থেকে ক্ষমতা চলে যায় রে বাপু, বাবুরে ক্ষমতা তো যাবেই। আমরা তো সারা বিশ্বে কত কত দেশের তো দেখলাম যে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীরা সব পালাইয়ে চলে গেল।
তাহলে তোমার চাচির ক্ষমতা যদি কতটুক সময় লাগতে পারে কও? তাহলে এই ক্ষমতাতে যদি সে সরিয়ে যায়, তাহলে লোকজন যদি আবার মব জাস্টিস হয়েছে তার দেখানো পথে হাইটে তার জন্য জুতোর মালা নিয়ে আসে, দেখা যাচ্ছে ভারী নষ্ট ছিঁড়া মালা নিয়ে আইলো, ওই যে পচা স্যান্ডেল ম্যান্ডেল দিয়ে বানালো, সে পরতে পারবে না গো, তার কষ্ট হবে না, সে একেবারে সাফি একজন মানুষ, খুব খুব ফেন্সি মানুষ বাবু। এই জন্য আমি এটা বানাই রাখলাম। সেই সময় যদি মব টপ সৃষ্টি হয় আসে, আমি আগেই পড়াই দেবো, টুক করে পড়াই দেখাবো, এই যে তোমার চাচির জুতোর মালা পরাই আছে, তোমরা আর এসব পরায় টরায় না। এখন তোমরা কও, এই যে বুদ্ধিটা আমি করলাম, এটা কি তোমার চাচির জন্য ভালো হলো না? আসলে চিন্তা করে দেখো, যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে কয়ে যাবা। আর এই ভিডিওটা এই ভিডিওটা তোমার চাচির মতো লোকজন যারা আছে তাদের কাছে পৌঁছাই দেওয়া যদি বেশি বেশি করে কিন্তু শেয়ার করবা, এই জুতোর মালা ঘরে ঘরে বানায় রাখতে হতে পারে ভবিষ্যতের জন্য। আজকে তোমার চাচির জন্য জুতোর মালাটা বানায় তুলাম মনে করো, ভবিষ্যতে এই জুতোর মালা তোমার চাচির দেখা যাচ্ছে প্রধান অলংকার হয়ে গেল, তখন কিন্তু সবাই আমার কবা যে না, চাচা কিন্তু কাজটা ভালোই করেছে।